এই ক্যাম্পাসের কোনো গেট যাবে না। আমাদের শিক্ষার্থী আন্দোলনকারীদের যতগুলো দাবি আছে সব দাবি আদায় করে আমরা ফিরবো।
দু হাজার চব্বিশের জুলাইয়ে কোটা আন্দোলন একসময় রূপ নেয় কোটা সংস্কার আন্দোলনে। এরপর যা হয় বৈষম্য বিরোধী আন্দোলন। তৎকালীন সরকার এটিকে রাজনৈতিকভাবে মোকাবিলা বা বিষয়টির একটা সুরাহা করতে পুরোপুরি ব্যর্থ হয়। তারা পুলিশ তথা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে দমন পীড়নের মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদের চাপে ফেলতে চেয়েছিল, যা বুমেরাং হয়ে দাঁড়ায়। আন্দোলন হয়ে ওঠে সহিংস, নৃশংস, মারা যান অনেক মানুষ। শিক্ষার্থীরা নয় দফা দাবি তোলে, যা পরে রূপ নেয় সরকার পতনের এক দফায়। পরিস্থিতি সামলাতে দেশ জুড়ে সেনা মোতায়েনে বাধ্য হয় সরকার, কিন্তু শেষ রক্ষা হয়নি। পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছাড়তে বাধ্য হন। পরে জানা যায় তিনি ভারতে চলে গেছেন। Sheikh Hasina র দেশ ছাড়ার দিনটি সেনাবাহিনীর জন্য ছিল বিশেষ গুরুত্ববহ। তখন তাদের সিদ্ধান্তের ওপর অনেক কিছুই নির্ভর করছিল। আন্দোলন চলাকালীন তিন আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ওই দিন এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র থেকে এই তথ্য পেয়েছে ভারতের সাপ্তাহিক সংবাদ সাময়িকী the week. বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের জন্য সেনাপ্রধান বৈঠকটি ডেকেছিলেন। সূত্রটি জানায়, সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রশমনে সেনাপ্রধান এ বিষয়টি তুলে ধরেন যে যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে বাংলাদেশ কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। কর্মকর্তাদের সংযত থাকার পরামর্শ দিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের দেশে উনিশশো সত্তর সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে বৈঠকটি শেষ হয়। এই পুরো পরিস্থিতিটি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য ছিল অস্বস্তিকর, কারণ তাকে Sheikh Hasina নিয়োগ দিয়েছিলেন। তাছাড়া বৈবাহিক সূত্রে তিনি Sheikh Hasina র আত্মীয়। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরও সতর্ক করে তুলেছিল। বিশৃঙ্খলার মধ্যে অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবিলা ও স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সেনা মোতায়েনকে যৌক্তিক হিসেবে তুলে ধরতে সেনাপ্রধান বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী ভালোভাবে দায়িত্ব পালন করেছে। তারা এক হাজার সাতশো উনিশটি গুলি ছুড়েছে, চোদ্দ হাজার ফাঁকা গুলি ছুড়েছে এবং দেশের বিভিন্ন স্থানে সহিংস জনতার মুখোমুখি হয়ে একত্রিশটি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছে।
ওই বৈঠকে জেনারেল Waqar-uz-Zaman যে সামাজিক চাপের মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন এবং নিজের হতাশা প্রকাশে আয়ুব বাচ্চুর একটি গানের কথা তুলে ধরেন। পাঁচ আগস্ট সকালে নিরাপত্তা বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বাহিনীগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন Sheikh Hasina. বিক্ষোভ প্রতিরোধে সেনাবাহিনীর ব্যর্থতার জন্য ভৎসনা করেন তিনি। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন Sheikh Hasina. এক পর্যায়ে তিনি আইজিপিকে দেখিয়ে বলেন, তারা মানে পুলিশ তো ভালো করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। এরপর হঠাৎ করেই ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়। এতে তখনকার পরিস্থিতি নিয়ে স্পষ্ট কোনো খবর পাওয়া যাচ্ছিল না। তখন সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, দুপুর দুইটায় দেশের জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেবেন সেনাবাহিনীর প্রধান জেনারেল Waqar-uz-Zaman. এই ঘোষণার পর কেউ কেউ ধারণা করেন Sheikh Hasina সরকারের পতন হয়ে গেছে। তবে কেউ কেউ আরও কঠিন পরিস্থিতির শঙ্কায় ছিলেন। সেনাপ্রধানের ভাষণ দেওয়ার খবরে ঢাকার মূল সড়কগুলোর গুরুত্বপূর্ণ কয়েকটিতে অবস্থান নেন আন্দোলনকারীরা। ঘোষণা অনুযায়ী দুপুর দুইটায় সেনাপ্রধান জনগণের উদ্দেশ্যে ভাষণ দেননি। ততক্ষণে অবশ্য Sheikh Hasina র পদত্যাগ ও দেশ ছাড়ার খবর গণমাধ্যমগুলোতে প্রকাশ হয়। দৃশ্যপটে আসে সেনাবাহিনী। সেনানিবাসে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানান সেনাপ্রধান। এতে অংশ নেন বিএনপি মহাসচিব, জামায়াতের আমির সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ওই বৈঠকে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল। রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ বৈঠক শেষে গণমাধ্যমের সামনে আসেন সেনাপ্রধান জেনারেল Waqar-uz-Zaman. তিনি জানান, Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছেড়েছেন এবং পরবর্তী পরিস্থিতিতে করণীয় ঠিক করতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা Interim Government ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
এ সময় সেনাপ্রধান বলেন, এখন রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। বিকেল পাঁচটার পর থেকেই রাষ্ট্রপতির সাথে বৈঠকের জন্য বঙ্গভবনে আসতে শুরু করেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। সেনাবাহিনীর গাড়িতে করে সন্ধ্যার দিকে বঙ্গভবনে পৌঁছান বিএনপি মহাসচিব, জামায়াতের আমির সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।